Friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে চিংড়ি মাছের ভুনা রেসিপি শেয়ার করব। তো চিংড়ি মাছের ভুনা রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি এটা ছোট সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে মিডিয়াম বা বড় সাইজের চিংড়িও নিতে পারেন। তো আমি এটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে নেব, কিছুটা পরিমাণে হলুদ দেব, কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দেবো। এইটা আমি একদম সিম্পল পদ্ধতিতে বানাবো, বেশি মশলা ছাড়া বানাবো। এরপরে আমি সব কটাকে ভালো করে মিক্স করে নেব। দেখুন মাছগুলো আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেব। এরপরে আমি তেলটা কিছুটা গরম করে নেব। তেলটা আমি গরম করে নিয়েছি। এরপর আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, এইটা আমি তেলের মধ্যে দিয়ে নেব। নিয়ে আমি বেরেস্তা বানিয়ে নেব। দেখুন আমার বেরেস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এর থেকে বেশি ব্রাউন আমি করব না, তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ আসবে। এরপর আমি বেরেস্তাগুলো একটা বাটির মধ্যে তুলে নেব। পরে এই বেরেস্তা ভাজার তেলের মধ্যেই আমি এক এক করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশি কিন্তু একসাথে দেবেন না, অল্প অল্প করে ভাজবেন। এরকমভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব।
সবকটা মাছই কিন্তু আমি এরকমভাবেই ভেজে নেবো। এখন এরকম হালকা হালকা করে কিন্তু সবকটা চিংড়ি আমি ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এরপর যে আমি বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এর সাথে আমি দু চামচ টক দই অ্যাড করব। এরপরে আমি এটাকে একটা পেস্ট রেডি করে নেব। পরে আমি আবার এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেলটা আমি এবার একটু কিছুক্ষণ গরম করে নেব। এটা কিছুটা গরম হয়ে এসছে। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচো কুচো করে কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটাই তেলের মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নেব। এখন আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আদা আর রসুন বাটা দু চামচ দিয়ে দেবো। আমি ছোট চামচের দু চামচ দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না আসে। এই রান্নাটায় কিন্তু একটু তেলটা বেশি ব্যবহার করবেন। দেখুন আমি এটা কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি এক চামচ মতন। এটার কালারটা ভালো আসে তাই আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করছি। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দেব আর একটু লাল লঙ্কার ঝাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। স্বাদ অনুযায়ী নুন দেব। আপনারা কিন্তু বুঝে দেবেন, যেহেতু আমি মাছটা ভাজার সময় নুন ব্যবহার করেছিলাম সেহেতু আমি নুনটা বেশি দিলাম না। টেস্টটা ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণে আমি চিনি ব্যবহার করছি। এরপর আমি সবকটা মশলাকে ভালো করে আবার কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে। এর মধ্যে আমি সামান্য অল্প করে একটু জল ব্যবহার করব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বেটে রাখা বেরেস্তা আর দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে এটা আবার আমি ভালো করে মিক্স করে নেব। ওই বেটে রাখা মশলারই একটু জল নিয়ে নিয়েছি আমি, এখানে জলটা দিয়ে দেবো। পরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি জল ব্যবহার করব না, রান্নাটা একটু মাখা মাখা হয়, ওই জন্য আমি বেশি জল এখানে ব্যবহার করছি না। এরপর আমি এর মধ্যে ভাজা চিংড়িগুলো অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে মিক্স করে নেবো। পরে আমি এই চিংড়ি মাছটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একদম শেষে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর অল্প পরিমাণে গোল গরম মশলার গুঁড়ো ব্যবহার করব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর আমি এটাকে সার্ভ করে দেবো।
দেখুন, আমার এই রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে।